Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার আরেকটা নতুন ব্লগে। সবাই মিলে চলে আসছে পিকনিক করতে। সবাই বলতে আমরা, সাথে আছে রাতুল, ঈশান, নাহিদ, আরো দুজন আসার কথা, ওই যে আরুষের বাবা, মানে আমাদের পরিবারের সবাই, আর সাথে ওরা তিনজন আসছে। আর দুইজনের এখন পরীক্ষা চলতেছে। এখন ওরা পরীক্ষা যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে আসবে, আর যদি লেট হয়ে যায় তাহলে আর ওদেরকে আজকে পাওয়া যাবে না। এটাই হচ্ছে দুঃখের বিষয়। কিন্তু যে জায়গাটাতে আসছি, গত দু বছর আগেও আপনাদের সাথে শেয়ার করছিলাম, যখন আমি আমাদের বিবাহবার্ষিকী পালন করতে এই রিসোর্টটাতে আসছিলাম। এই যে পাশে হচ্ছে বলগা, হ্যাঁ কীর্তন করতেছে। মানে এই জায়গাটা পুরোটা আমরা নিয়ে নিছি। মানে ওদের সিস্টেমটা হচ্ছে এসে ঢুকো, যদি রুম ভাড়া নেই তাহলে তো যে কোনোটাতেই আমরা ইচ্ছা মতো বসতে পারি, আর যদি রুম ভাড়া না নেই জাস্ট শুধু এন্ট্রি ফি দিয়ে ঢুকো, তারপরে নিজেদের চয়েস মতো যেখানে ভালো লাগে সেখানে বসো। ওই যে এখানেও বসার মতো জায়গা আছে, শাসলিক করার জায়গা, এখানে রিল্যাক্স করা, ওই যে উপরেও জায়গা আছে, ওইখানেও মানে বড় মানে কোম্পানি থাকলে সেখানে বসা যায়। এই যেগুলাতে বড় বড় মানে টিম আসলে ওগুলাতে বসলে মানে আনন্দে কাটানো যায়। এই যে এখানেও অনেকটুকু জায়গা। আবার ওইখানে হচ্ছে গিয়ে এই মানে ঘরগুলোতে যারা থাকে তারা একটু ছায়ার মধ্যে থাকতে চাইলে ওই পাশে কিন্তু অনেকগুলি সুইমিং পুলও আছে। তো ওগুলো আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাবো। এখন এই জায়গাটাতে আমরা ফুল জায়গা নিয়ে নিছি। ওইখানেই হচ্ছে আমাদের শাসলিক হইতেছে। অলরেডি রাতুল শাসলিক করতেছে, নাহিদ শাসলিক করতেছে, তারপরে ঈশান, ওরা সবাই সালাদ বানাইতেছে। শ্বাস শ্বাস আমার ছেলে এটার একটু হাওয়া কমানোর জন্য পাগল হয়ে গেছে, আর হাত ঢুকতেছে না। বেচারা এক বোল পানি নিয়ে আসছে আদিম যুগের মতো অনেক দূরে গিয়ে। এপাশে আমাদের শাসলিক হচ্ছে চিকেন আর মাটন দুইটারই, কি জানি মাটনের স্টেক আনা হয়েছে। আর এপাশে নদীর জলটা থই থই করতেছে। ওই পাশে আবার দুইটা নৌকাও আছে, ওই যে কি বলে নদীর উপর রাইড করার জন্য। ওই যে হাঁস, হাঁসটা আমরা চড়ছিলাম লাস্ট টাইম। এপাশে আরো অনেকগুলো আছে। বাকি যারা এখন আসেনি ওরা আসার পরে আবার বিকেলের দিকে দরকার খাওয়া দাওয়া হবে।
দিদি আমাকে পরিচয় করাই দিলেন না আপনার ফ্রেন্ডস গুলোকে।
তোমাদেরকে দেখতে দেখতে কিমান পরিচিত হয়ে গেছে। এটা হলো ঈশান।
I am Saiful Islam Nahid from Bangladesh.
আমরা সবাই বাংলাদেশি। আর এটা হচ্ছে রাতুল। রাতুল, তোমার ফেসটা দেখাও, তোমার পিঠ দেখা যাচ্ছে। এটা হচ্ছে অপূর্ব দেবনাথ। দেখে মনে হয় না শাপলা পাতা, শাপলার ডাটা এটি।
সাপলে সাপলে কিছু করবে না।
লত্তি না, লত্তি না, লত্তি।
প্রথম দিন গেল কি মনে করছিল?
লতি।
দেমু
ও এপাশে সালাদ কাটছে, কে কাটছে? নাহিদে কাটছে। মজা হইছে, অনেক মজা হইছে কাটাতে।
এবার ঠিক যেমনি সেমনি
কাটাতে মজা হয়েছে। হ্যাঁ।
কাটার উপরে তো বলে না, কাটার উপরে সালাদের টেস্ট থাকে।
মনে নেই লবণ হতে।
আমরা খাওয়ার জন্য আসছে, সুইমিং করার জন্য। তার চশমা নিয়ে আসছে, টুপি নিয়ে আসছে, সব নিয়ে আসছে, একদম ফুল গেটাপে। আরুষ আরুষ আজকে কম্পিটিশনে নামবে সুইমিং পুলে। আচ্ছা।
আর রূপটা দি মানুষ।
আর সব কইছে প্রথমে এসে বাচ্চাদেরটা চড়বো, এরপরে যাবো বড়দেরটা।
পার্থক্যটা কি?
বড়দেরটা ডুবা একটু বেশি গভীর, আর বাচ্চাদের হইলে স্লিপার টিপার সহকারে তো আবার গভীরটা কম। মাঝখান পর্যন্ত তুমি দাঁড়ায় থাকতে পারবা। আমরা তিনজন বসে আছি, মানে কখন খাবার আসবে আমরা খাবো। আমাদের সাথে আরেকজন অ্যাড হইছে, আমরা তিন বেকার স্যার বেকার মানুষ বসে আছি, সেও কিন্তু কাম করতেছে, কিছু না কিছু একটা করতেছে।
খেলদা।
এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চ বললে ভুল হবে, একবার শুরু হয়েছে, চাপাচাপি করে এসে আবার শুরু হবে। আর খুশি বিশ্রী।
সস্তা করে সস্তা সস্তা।
চলো।
ওটা সসটারে ডুবাইতেছে তো, পাউরুটির মধ্যে ডুবাইতে আছে।
সসটা সেরকম হয়েছে, সসটা করছে নাই রে।
না, মিশা কথা।
দেখা করছে।
দাদা করছে। আমার আমার হাসতে আমি বলছি মেয়োনিজ বানাবো, মেয়োনিজ বানাতে ডিম লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে দাদারা বানাইছে।
তুমি তো রেডি করছো, আমি তো লাল লাগছি।
স্মিতান দিয়া
তোমার করে দিই, তুমি পরে কইবা যে আমি আসলাম না।
না, আমি আসলাম যে সবাই হ্যাঁ, খাসিটা খুব সেই মজা হয়েছে।
ইন্ট্রোতে দিতে থাকবো।
তেল চর্বিটা
ঈশান বলো, খাইয়ে তোমার কেমন লাগছে?
খাইতেছি, কইতে পারতাছি না।
আসলে আগে আগে খাই, এরপর রিভিউ জানবে একজন একজন করে।
চুন বসে। আমরা একটা তরমুজ আনা হয়েছে বিশাল আকৃতির, ষোলো কেজির তরমুজ। এখন তরমুজটা ঠান্ডা করার প্রসেস হচ্ছে গিয়ে, ওরা চিন্তা করতেছে পানির মধ্যে ভিজায় রাখবো, আর আমি চিন্তা করতেছি পানির সাথে যদি বাইসা যায় তরমুজ হারাবো। এরা বসে বসে মজাগুলা দেখতেছে, এরপরে তরমুজ বাইসা গেলে গা বুঝবো। কালকের দিনটা আবার মেঘলা মেঘলা ছিল, আজকে আবার খুবই রোদ এবং রোদটাও মানে প্রচন্ড করা আছে। ওরা যে কি করতেছে একেবারে আমাদেরকে দমক দিয়ে বাইর করে না দে।
ওই যে রশি আনতাছি।
এই হচ্ছে বাঙালির ব্রেইন, কিছু না কিছু তো আমরা ক্রিটিক্যাল আবিষ্কার করতে হইব, সোজা পথে আমরা আবিষ্কার করব না।
এটারে এটারে নামাইলাম।
গেল রে গেল, আরে সাতাইছি ইজি কামিনা ঈশানে অ্যাক্টিংটা দেখে তরমুজ বাসায় দিয়ে আয়া পড়ছে, তেই কিন্তু প্রধান উদ্যোগটা নিয়েছিল পানির মধ্যে ভিজানোর। ওই পলিথিনটার এখানে বান্ধা রাখছে, আমার ছেলে গেছে দেখতে সব ঠিক আছে কিনা। আর বুঝ আরেকজন এদিকে হাত ধোয়ার স্টাইল। ইয়েস, পিকনিকে আইসা সবার মাথার অ্যান্টেনা লইরা গেছে। খাওয়ান হইতাছে, মুরগিগুলার কালারটা দেখে এত মজা লাগতেছে যে সেই মজা হবে, কিন্তু খাসি খাওয়াইয়া পেট ভরাইলিস।
আর খাসি আর এগুলো খায় সমস্যা নেই, এটা কন্টেনারের ভিতরে রেখে দিলে গরম থাকবে, অনেকক্ষণ গরম থাকবে।
হ্যাঁ, এরপর কন্টেনারে বালুর ভিতরে ঢুকায় রাখতে হইব, তাহলে গরম থাকবো। বাবা মা প্লেটে সব খাই লেছে, আমরা একটু একটু রাখছিলাম যাতে ভিডিওতে একটু মাঝে মধ্যে উঠে, তারা সব খাই লেছে।
খাওয়া টেস্টি হয়েছে, এই জন্য খাইলাম। প্রথম এই জায়গায় আসলাম, এই জন্য একটু ভালো লাগতেছে।
হ্যাঁ, আরেকজন ছাপাং, সে যদি রাতুলের পিছনে থাকতো, আর এদিকে ঝাঁপ দেওয়ার সময় রাতুলের ঠেলা মাইরা লইয়া পড়তো। আমি আর রাতুল আমরা এলাম এক পথের প্রতীক। বাকি সব দেখলে ভাল লাগে, জলটা দেখলে ডর লাগে।
মুরগি মাথা যাবো গেছে মুরগির মাথা।
তাহলে এদিক থেকে এদিকে সবাই কন্ট্রোল করতে হবে বই যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সে বেশি গভীরে আবার যাইতো না। কি রে তোর ফ্যান খুলে যায় কি? না হেমুকে দৌড়তেছে। আরুষ কি করো তুমি? ভাল লাগে? ঠান্ডাও লাগতেছে না? প্রথম নামলে কিন্তু ঠান্ডা লাগে অনেক। আরে এটা ঠ্যাং ম্যাং তুললে বয়ে রইছে তো, এটা ঠ্যাং টুং তুললে বয়ে রইছে। কি রে আরুষ? হ্যাঁ, আমার জামাই নদীর ওই পারে গেছে, গিয়ে বসে রয়েছে। একটু জুম করে দেখি দেখা যায়নি। মনে হইতেছে দ্বীপের মধ্যে এক ব্যক্তি আটকায় গেছে নিঃসঙ্গ। আগুন জ্বালাও, আগুন জ্বালাই আমরা বলো উদ্ধার প্লিজ। এইখানে একটা বিশাল বড় পার্টি চলে আসছে। এই জায়গাটা সুন্দর ছিল, আমি ভাবছিলাম এখানে বসবো, কিন্তু ঈশানারা বলতেছিল একদম নিচে, যাতে এক নদীর সামনাসামনি হয় সেই জন্য। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় যে একটু পরে পরে এরকম বেসিন আছে, শাসলিক করার জায়গা, প্রত্যেকটা কর্নারে এরকম। সবাই এখানে আসে, মেইনলি শাসলিক করে, খাওয়া দাওয়া, তারপরে সাঁতার। কারণ এটা হচ্ছে বাচ্চাদের সুইমিং পুল। আর এই যে দেখেন এখানে শুইলেই এখান থেকে ডিরেক্ট এই যে নদীর জলটা দেখা যায়, দারুণ লাগে। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, আমার মনে আছে এখানে বসে আমি অনেকটুকু সময় ভিডিও করছিলাম। এখানে একটা বসে একটা রিল ভিডিও বানাইছিলাম। আর এই জিনিসটা হচ্ছে আমার ছেলের খুব ফেভারিট, বাতুত বলা হয় এটারে, মানে এটার উপরে উঠে শুধু লাফালাফি করো। এখন এই পাশে আরেকটা, এই যে দেখেন এটা অনেক বিশাল, মানে অনেকটুকু লম্বা আর কি। লম্বা হইলে আমার এটাতে কেন জানি একদমই ভালো লাগে না। এই যে তেরো চোদ্দ বছরের বাচ্চা কাচ্চারা বাচ্চাদের সুইমিং পুলে, ওই যে আরেকজন বাচ্চা, আমি এতক্ষণ আসছিলাম। হ্যাঁ, একজন বড় আইসা পড়ছে, তারে বাইর করো তাড়াতাড়ি এখান থেকে। আর এরা এই সিফার মধ্যে বসে বসে, একজন সিফায় বসে, বাকি দুইজন এরা ভিজাইয়া দে। আসছিলাম আমি ভিডিও করতে, তারা ইচ্ছা করে সান বন্ধ করে রেখে দিছে।
আমাদের তো এটা তোমরা যন্ত্রণায় দুটা এটা নেওয়ার জন্য আর সাথে থেকে।
Буду прыгать.
ওকে ওকে দাবাই ওকে, আমার ছেলে লাভ দিবে এখন, এটা ভিডিও করার জন্য বলে দিছি।
Я буду прыгать.
ইয়েস, ভাল লাগছে?
আরে শুনে না, উনতে উনতে উনটায় উনটায়
ঢুকছে ঢুকছে, বাড়িব কিন্তু তক্ষণে। কইছে আটকে গেছে, তেই আটকে গেছে, আর আমরা ঢুকলে কি হইব? দাবাই বিস্ত্রে বুঝছো তো?
ভাই আমার খুব মন
এটা দিয়ে করো, এটা দিয়ে করো। হ্যাঁ না ভাঙতো না, এটা দিয়ে করতে। বলছে এটার মধ্যে পাঁচজন নাকি বসা যাবে, যদিও আমার মানে জলের উপর এগুলাতে বাসাবাসি করতে খুবই ভয় লাগে, আমি জানি না কেন। আমার আকাশের উপর তুলে ছেড়ে দাও সমস্যা নাই, কিন্তু জলের উপর আমি নাই। কিন্তু আরুষের বাবা এখন পাগল করে নিছে, চড়তেই হবে, সেই কারণে আসছি সবাই একসাথে চড়বো। দুজন যাত্রী অলরেডি বসে গেছে, এখন ড্রাইভার বসার বাকি, ড্রাইভার বসলে গাড়ি স্টার্ট দিবে।
বাবা আমি দেন দেখো ছবিটি দেখো কেমন লাগে।
এখানে সব লোকটা ছবি তুলে দিছে আমাদেরকে, সেই সুন্দর ছবি হইছে। ওফ,
হুম
সেই সুন্দর ছবিগুলো হইছে।
পুরুষেরা কুস্তরণ হচ্ছে।
এখন এখানে শাপলা ফুল,
হ্যাঁ দা ভাই
ও শাপলা ফুলটা সেই সুন্দর লাগতেছে না? হ্যাঁ, একজন হুম হুম একজন ড্রাইভার, এই একজন ড্রাইভার, আর এই হলো হেল্পার। তাদের সব গন্ডগোল করতেছে এই হেল্পার, এই হেল্পারের যন্ত্রণা এরা সরা যাইতেছে না, সে যে কই নিয়ে যাইতেছে। আমরা
Куда?
Ratul ঈশানে ডাকা হইতেছে আমাদেরকে একটু ওইখান থেকে ভিডিও করার জন্য। হ্যাঁ হেরা আমাদেরকে এখান থেকে আটা টাটা দিতেছে, একটু ভিডিও করো। বাড়ানো হয়েছিল এক ঘন্টার জন্য, আধ ঘন্টা আমরা, তারপরে আধ ঘন্টাতে এই দুইজন থাকবে, বাকি আমরা তিনজন মাইনাস হবো, ওই তিনজন উঠবে।
লোকটা তো না চালাইতেছে।
তোমরা কি স্টেশনে এসে বসে রইছো? গাড়ি আসবে আর স্টেশনে উঠবো আমরা। এই আর আরুষে কইছে পরেও তুই উঠবি, কিন্তু তুই আমরা ডিস্টার্ব করিস না। হ্যাঁ তো হ্যাঁ ডিস্টার্ব করতাম না, শুধু স্টিয়ারিংটা লাড়মো, এইটাই কিন্তু মেইন ডিস্টার্বটাতে করতেছে, একটু কিছু চালাইতে দিতেছে না। হ্যাঁ
Я заду! Я дядя на кит!
ওরে বাবরে, বউ বস উঠছে। কি হেল্পার সেই মরিছে, ড্রাইভার বদলাইছে, হেল্পারের ঠেলায় আজকে বুঝবা চালাইতে দিত না একটা। আমি মা বাবা আমরা তিনজন এটার মধ্যে বসে বসে আমি একটা বিশাল ঘুম দিয়ে দিছি বিশ পঁচিশ মিনিটের।
সুইমিং পুল, নদী সব জায়গায় ঝাপাঝাপি শেষ। এখন সবাই আবার খুব ক্ষুধার্ত হয়ে গিয়েছি, তাড়াতাড়ি করে আবার আমাদের শাসলিক তৈরি করা হচ্ছে। আর যে পাশে আমরা বসেছিলাম কিছুক্ষণ পরে ওই জায়গাটাতে একটু অন্ধকার নেমে আসবে, সেই কারণে আরেকটা জায়গায় চলে আসছি যেখানে আসলে মোটামুটি আলো পাওয়া যাবে, কারণ ওই টেবিলটার উপরগুলোতে লাইট জ্বলে। আর আমরা যেখানে বসছিলাম সেই জায়গাটাতে দিনের বেলাতে খুব সুন্দর লাগে, কিন্তু সন্ধ্যা হয়ে আসলেই লাইটটা কমে যায়, মানে এত বেশি লাইট দেওয়া নাই। তো যেহেতু আমরা খাওয়া দাওয়া করবো, তো সে কারণে ভাবলাম এই জায়গাটাতে আসি। ওই যে উপরে ঝাড়বাতিগুলো আছে জ্বলবে, এখানে সুইমিং পুলটাতে আবার লাইট জ্বলবে, তারপরে ওখানে একটা বার আছে, সেখানে আবার গান বাজনাও হবে, তো সেই কারণে এখানে আসছি। আর এপাশে দেখেন নাকফল, আপেল সব কিছুর গাছে কি পরিমাণ ফল ধরে আছে, এবং আমার চোখের সামনে এই গাছটাতে দেখেন কি পরিমাণ ফল, দেখে শুধু হাতটা চুলকাইতেছিল যে একটা যদি পেরে খাইতে পারতাম, কিন্তু ঠিক এটার নিচেই দুইটা মহিলা বসা, কিন্তু ওরা একটাও পারতেছিল না।
сюда.
নাই দেখি অ্যান্টেনা লইরা গেছে।
এন্টার লুজ নাই।
সকালে শুধু চিকেন আর মাটনেরই শাসলিক করা হয়েছিল, আর এখন মাশরুম, তারপর ক্যাপসিকাম, বেগুন সব কিছু শাসলিক করা হয়েছে। যেহেতু সারাদিন ঝাপাঝাপি ঘোরাঘুরি অনেক হয়ে গেছে, এখন একটু ভরপেট না খেলে শরীরটা মনে হচ্ছে চলতেছিলই না। মধ্যিখানে আবার তরমুজও খাওয়া হয়েছে, তো সব খাবার মোটামুটি বলতে পারেন হজম হয়ে গিয়েছে। আমার ছেলে এদিকে আবার তার ক্যাপসিকাম এবং কি বলে মাশরুম, বেগুন এগুলো খুব পছন্দ চিকেন মাটন থেকে, সেই কারণে তাকে সেগুলোই দেওয়া হয়েছে বেশি। সে বসে বসে খাক, আমরা এদিকে চিকেন মাটন খেয়ে তারপরে আস্তে ধীরে আবার একটু ঘোরাঘুরি করব। এখানে দেখেন একটা হ্যান্ড শাওয়ারও ঝুলানো। আর এই রিসোর্টটাতে থাকার জায়গার তুলনায় এই যে আমরা এগুলোকে বিসেতকা বলি, যেখানে মানে ওই যে উন্মুক্তভাবে আমরা যেরকম শাসলিক করতে আসছি, মানে থাকবো না, জাস্ট রাতেই চলে যাব, সেই কারণে চারিপাশে অনেক টয়লেট, হাত ধোয়ার জায়গা, এভাবে স্নানের জায়গা, ওপাশে যত সুন্দর দুইটা মানে একটা ছেলেদের একটা মেয়েদের আলাদা স্নানের বাথরুমও দেয়া আছে। খাওয়া দাওয়া শেষ করে আরুষের বাবা আবার ঝাপাঝাপি করতে নেমে গেছে। আর এপাশে আরুষ কি করতেছে বলেন তো, তার নিজস্ব ক্যামেরায় তার বাবার ছবি তুলতেছে, আর এপাশে তার দাদু তাকে পর্যবেক্ষণ করতেছে সব অ্যাঙ্গেল ঠিক আছে কিনা। কারণ আমার শ্বশুর হচ্ছেন কুমিল্লা মুরাদনগরের স্টুডিও সুমার নাম বললে সবাই যেটা চিনে সেই স্টুডিও সুমার মালিক। তো উনার নাতি হয়ে সে যদি সুন্দর ছবি না তুলে মান সম্মান তো থাকলোই না, তাই না? তো যাই হোক, ছবি টবি তোলা শেষ, অলরেডি দেখেন মোটামুটি অন্ধকারও হয়ে গেছে। তো আমরাও বেরিয়ে পড়ছি সব কিছু গুছগাছ করে। এই যে দেখেন সুইমিং পুলটাতে খুব সুন্দর লাইট জ্বলে না, এই জন্যই এই জায়গাটাতে আমার বসতে বেশি ভালো লাগে। তো সারাদিন সব ছেলেপুলেরা সব কাজ করছে, তো আমি আর মা ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া করছি। তো মা বলতেছিল সারাদিন বসে বসে কাটাইছি, চলো একটু কাজ করি। তো আমরা বাকি সব কিছু গুছগাছ করে গাড়ি পর্যন্ত নিয়ে যাইতে ওইটুকুই আর কি, জাস্ট ওদেরকে হেল্প করছিলাম। তারপরেও ওরা ওই যে দেখেন অলরেডি সব মালপত্র নিয়ে আবার গাড়িতে তোলা হচ্ছে। আর এই পাশে আমরা বেরিয়েও পড়ছি। এবং যেহেতু ওরা সারা দিন অনেক ঝাপাঝাপি করছে, টায়ার্ড হয়ে গেছে বাচ্চাগুলা, তো সেখানে আরুষের বাবা বললো যে নাহিদ তুমি তোমার গাড়িটা নিয়ে আগে যাও আর আমরা পিছন পিছন আসি, যাতে যেহেতু রাতের বেলা আর এই টাইমটাতে বেশি মানে পুলিশ টহল বেশি থাকে রাস্তাতে, তো সেই জন্য ওকে আগে পাঠানো হয়েছে যে তুমি যাইতে থাকো, আমরা তোমার পিছনে পিছনে আসতেছি। আর বিশেষ করে এই রিসোর্টগুলা থাকে একদম মানে শহর থেকে অনেকটা বাইরে, মানে একদম মেইন সিটি থেকে একটু দূরে থাকে, তো সেই কারণে রাস্তায় যাতে ভুলায় না যায়, <clears throat> আবার চিপা গলি দিয়েও যাইতে হয়েছে অনেকটুকু। তো সেই কারণে মানে আমাদের সেতুটা পার হয়ে গেলে বলতে পারেন যে নাহিদও পুরো শহরটাকে ভালোভাবেই চিনে, যেহেতু তার নিজস্ব গাড়ি আছে, প্রায় সময় ঘোরাফেরা করে। তাই আরুষের বাবা মানে স্পিড একদমই তুলতেছিল না, যাতে ওর গাড়িটা আগে থাকে আর আমরা পিছনে পিছনে যাই। সেতুটা পার হওয়ার পরে আস্তে ধীরে ওরা ওদের হোস্টেলের রাস্তা দিয়ে চলে যাবে আর আমরা আমাদের বাড়ির রাস্তা দিয়ে চলে যাব। আর সেতুর শেষ প্রান্তে আসলে মানে সারাতভে ঢুকার সাথে সাথে ওই যে দেখেন সারাতভের নাম লেখা বড় বড় করে, যাতে অন্যান্য শহর থেকে যারাই যখন সারাতভ ঢুকবে বা এই সেতুটা ক্রস করে আসবে সাথে সাথে বুঝতে পারে ও আচ্ছা আমরা সারাতভ ঢুকে গিয়েছি, মানে মেইন শহরটাতে। এইখান থেকেই বলতে পারেন আমাদের সিটি সেন্টারটা একদম শুরু হচ্ছে। আর আমার ছেলে সারাদিন এত এনজয় করছে, এত ঝাপাঝাপি করছে, তো ওই বাচ্চাগুলোর মতো আমার বাচ্চাটাও একদমই টায়ার্ড হয়ে গেছে। সে গাড়িতেই ঘুমায় পড়ছে বাসায় আসতে আসতেই। তো আরুষের বাবা বলছিল ওকে একদম মানে কুলে করে নিয়ে বাসায় নিয়ে শোয়াইয়া দিব, আর ওকে ডাকাডাকি করবো না, যেহেতু সে মানে আসার আগেই খাওয়া দাওয়া করছে। আমরাও বাসার সামনে একদম চলে আসছি, মালপত্র আমাদের যা নিয়ে নেই। আর আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।